বয়স 50-এর কাছাকাছি বা এর বেশি যাদের আছে তাদের কিন্তু একটি অত্যন্ত কমন সমস্যা দেখা যায় যে বারবার প্রস্রাবের সমস্যা বা প্রস্রাব ধরে রাখতে না পারা। এই সমস্যাটা কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে রাত্রেবেলা সব থেকে বেশি হয়, অর্থাৎ রাত্রেবেলা তাকে অনেকবার উঠতে হয় প্রস্রাবের জন্য। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে দিনের বেলা হয়, আবার কারো ক্ষেত্রে দেখা যায় প্রস্রাব ধরে রাখতে যে পারছে না, সেটা দিন বা রাত বলে কোনো ব্যাপার নেই, সবসময় তাদের সমস্যা হয়। এছাড়াও মাঝে মধ্যে আপনার মনে হবে যে আপনার প্রস্রাবের বেগ আসছে, আপনি ধরে রাখতে পারবেন না, কাপড়ে চোপড়ে হয়ে যাবে, একদম এক্ষুনি আপনাকে বাথরুমে যেতে হবে। এই টাইপের সমস্যাগুলো কিন্তু অত্যন্ত কমন এবং এই সমস্যাগুলো বেশিরভাগ ক্ষেত্রেই 50 বছর বা এর ঊর্ধ্বে যাদের বয়স তাদের ক্ষেত্রেই দেখা যায়। আজকের এই ভিডিওতে এই ফ্রিকোয়েন্সি অফ ইউরিনেশন বা যাদের এই প্রস্রাবের এই টাইপের সমস্যাগুলো রয়েছে তাদের জন্য অত্যন্ত কার্যকরী কিছু হোমিওপ্যাথি ওষুধের কথা বলবো, জানাবো সেই ওষুধগুলো কী কী লক্ষণ থাকলে আপনারা খেতে পারবেন, তার সঙ্গে আপনাদেরকে জানাবো যে এই ওষুধগুলো কীভাবে খাবেন এবং সবার শেষে কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদেরকে জানাবো যেগুলো কিন্তু ওষুধের সঙ্গে অত্যন্ত জরুরি এবং এই টিপসগুলো এবং ওষুধ এই দুটো মিলেই কিন্তু আপনাকে এই সমস্যাটা নির্মূল করতে সহায়তা করবে। তাই ভিডিওটি আপনাদেরকে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি যে ওষুধগুলির কথা বলবো সেই ওষুধগুলো বিভিন্ন রকম লক্ষণ অনুযায়ী এবং তাদের সময় অনুযায়ী, কারণ কারো কারো ক্ষেত্রে রাত্রেবেলা হয়, কারো কারো ক্ষেত্রে দিনের বেলা, আবার কারো কারো ক্ষেত্রে সবসময়ই হয়, তার সঙ্গে কারো ক্ষেত্রে জ্বালা যন্ত্রণা ব্যথা থাকে। সুতরাং এই সমস্ত ক্ষেত্র অনুযায়ী আমি ওষুধগুলো আপনাদেরকে একে একে জানাবো। সর্বপ্রথম যে ওষুধটির কথা বলবো সেটা হলো কস্টিকাম। এই ওষুধটি সবথেকে কার্যকরী হলো রাত্রিবেলা যাদের প্রস্রাব হয়। রাত্রিবেলায় সবথেকে কিন্তু বেশি প্রস্রাবের বেগ আসে, বারবার ঘুম থেকে উঠে তাকে প্রস্রাব যেতে হয়। এবং এক্ষেত্রে একটা যে ব্যাপার মনে রাখতে হবে যে এই প্রস্রাব যে সে বারবার বাথরুমে যাচ্ছে, তার প্রস্রাব আসার আগে কিন্তু তাকে একটুক্ষণ ওয়েট করতে হয় বা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, তারপরে তার প্রস্রাবের বেগটা আসে। অর্থাৎ একদম বাথরুমে গেল সঙ্গে সঙ্গে প্রস্রাব হয়ে গেল এই ব্যাপারটা কিন্তু থাকে না, তাকে একটি কিন্তু অপেক্ষা করতে হয়, তারপর তার প্রস্রাবের বেগ আসে। সুতরাং কস্টিকামের জন্য এই লক্ষণটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও হাঁচি কাশি খুব জোরে যদি হয় তাহলেও সেক্ষেত্রে অনেক সময় কাপড়ে চোপড়ে যদি প্রস্রাব হয়ে যায়, আটকে রাখতে না পারে, তাদের জন্য কস্টিকাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই লক্ষণগুলো যদি দেখা যায় তাহলে সেই সমস্ত পেশেন্টরা কস্টিকাম 200 পোটেন্সি সপ্তাহে দুদিন দুটো ডোজ আপনারা খাবেন এবং তারপর এক মাস পর্যন্ত অপেক্ষা করে দেখবেন যে আপনার সমস্যার কোনো পরিবর্তন হচ্ছে কিনা। দ্বিতীয় যে ওষুধের কথা বলবো এটাও কিন্তু এই রাত্রেবেলা যাদের প্রস্রাবের সমস্যা হয় তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওষুধটি হলো স্যাবাল সেরুলেটা। এই ওষুধটি রাত্রেবেলা যাদের প্রস্রাব হয় বারবার, বিশেষ করে ঘন ঘন প্রস্রাব যেতে হয়, এর সঙ্গে যাদের প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা রয়েছে, প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে গেছে, সিস্টাইটিসের প্রবলেম রয়েছে, প্রস্রাব করার আগে পরে জ্বালা যন্ত্রণার সমস্যা হচ্ছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ লক্ষণ মনে রাখতে হবে যে প্রস্রাব কমপ্লিট হয়ে যাওয়ার পরও তার কিন্তু ড্রপ বাই ড্রপ অর্থাৎ ফোঁটা ফোঁটা করে প্রস্রাব বাইরে বের হয়ে আসছে এবং প্রস্রাব তার খুব সহজে হয় না, অনেকটা কিন্তু জোর দিতে হয়।
এই সমস্ত লক্ষণগুলো থাকে এবং যদি রাত্রেবেলা প্রস্রাবের ব্যাপারটা থাকে তাহলে সেক্ষেত্রে স্যাবাল সেরুলেটা অত্যন্ত কার্যকরী এবং স্যাবাল সেরুলেটা এক্ষেত্রে মাদার টিংচার ফর্মে আপনাদেরকে খেতে হবে। হাফ কাপ জলে 10 থেকে 15 ফোঁটা করে মিশিয়ে দিনে 3 বার করে আপনারা 1 মাস পর্যন্ত এই স্যাবাল সেরুলেটা ওষুধটি কন্টিনিউ করতে পারবেন। তৃতীয় যে ওষুধটির কথা বলবো, এটিও কিন্তু অনেক পেশেন্ট আমাদের কাছে আসেন এবং একটি খুব গুরুত্বপূর্ণ লক্ষণ বলেন। আমাদের কাছে যে পেশেন্টরা আসেন তারা বলেন যে ডাক্তারবাবু, আমাদের তো বারবার প্রস্রাব হচ্ছে সেটা ঠিকই আছে, কিন্তু আমি খেয়াল করে দেখেছি যে আমি যতটা পরিমাণে জল পান করি তার থেকে কিন্তু অনেক বেশি পরিমাণে আমার প্রস্রাব হয়। অর্থাৎ মাকসল এই ওষুধটির ক্ষেত্রে এই লক্ষণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পেশেন্ট কমপ্লেন করবেন যে তিনি যতটা পরিমাণে জল পান করছেন বা লিকুইড নিচ্ছেন শরীরে, তার থেকে অনেক বেশি পরিমাণে কিন্তু প্রস্রাব বের হয়ে যাচ্ছে এবং প্রস্রাব যখন যাবেন তিনি প্রত্যেকবারে কিন্তু অনেকটা কোয়ান্টিটি বা অনেকটা বেশি পরিমাণে প্রস্রাব হবে এবং এনাদের কিন্তু জল তেষ্টাও খুবই ভালো থাকে। সুতরাং এই টাইপের লক্ষণ যদি পেশেন্ট এসে বলেন সেক্ষেত্রে মাকসল অত্যন্ত কার্যকরী। মাকসল এক্ষেত্রে 30 পোটেন্সি, দিনে দুবার থেকে তিনবার এক চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে আপনারা 1 সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। পরবর্তী যে ওষুধটির কথা বলবো, এটা বেশিরভাগ ক্ষেত্রে সেই সমস্ত পেশেন্টদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যাদের দিনে রাত্রে কোনো ঠিকঠাক থাকে না, সব সময় কিন্তু এক নাগাড়ে প্রস্রাব হয়ে যাচ্ছে। অর্থাৎ আগে আমি বললাম যে রাত্রে কাদের বেশি হয়ে থাকে, এই যে ওষুধটির কথা বলবো এটা হচ্ছে দিনে রাত্রে সবসময়ই হয়। ওষুধটি হলো এরিনজিয়াম। এরিনজিয়াম এই ওষুধটির ক্ষেত্রে দিনে রাত্রে সর্বদাই প্রস্রাব ঘন ঘন হবে এবং প্রস্রাবের যে ফ্রিকোয়েন্সি সেটা অত্যন্ত দ্রুততার সঙ্গে হবে। অর্থাৎ আধ ঘন্টা এক ঘন্টা ছাড়া ছাড়া পেশেন্টকে কিন্তু প্রস্রাব যেতে হয়, সে প্রস্রাব ধরে রাখতেই পারে না। তার সঙ্গে প্রস্রাবে জ্বালা যন্ত্রণা এবং প্রস্রাব ফোঁটা ফোঁটা করে হচ্ছে। অর্থাৎ এই এতটা কম ফ্রিকোয়েন্সি রয়েছে যার মধ্যে যে আধ ঘন্টা এক ঘন্টা ছাড়া ছাড়া যেতে হচ্ছে এবং দিনে রাতে যে কোনো সময় যেতে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ইরিনজিয়াম এই ওষুধটি অত্যন্ত কার্যকরী। এটি 30 শক্তি আপনারা দিনে দুবার থেকে তিনবার এক চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খেতে পারবেন। তবে এর সঙ্গে আরেকটি ওষুধের কথা মনে রাখবেন, সেটা হলো আর্জেন্টাম নাইট্রিকাম। এক্ষেত্রে কিন্তু এরিনজিয়ামের মতো অতটা ঘন ঘন হয় না, কিন্তু এক্ষেত্রেও দিনে বা রাত্রে যে কোনো সময় হতে পারে এবং ফ্রিকোয়েন্সিটা মোটামুটি কিন্তু 2 ঘন্টা 3 ঘন্টা ছাড়াছাড়ি হতে থাকে এবং এক্ষেত্রেও পেশেন্টের কিন্তু প্রস্রাব এর বেগ বারবার আসতে থাকে এবং তিনি কন্ট্রোল করতে পারেন না। সেক্ষেত্রে আর্জেন্টাম নাইট্রিকাম আপনারা 30 শক্তি এক চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে এইভাবে দিনে দুবার থেকে তিনবার খাবেন এবং এইভাবে আপনারা এক সপ্তাহ কন্টিনিউ করতে পারবেন। নেক্সট এবং শেষ যে ওষুধটির কথা বলবো, এটিও একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। এই ওষুধটির ক্ষেত্রে পেশেন্ট এসে বলেন তাদের মানসিক অবস্থার কিছু পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ তাদের মনের মধ্যে সবসময় একটা ভয় চলে যে আমার এই বোধহয় প্রস্রাবের বেগ চলে এলো, আমি সামলাতে পারবো না, এইরকম একটা উৎকণ্ঠা, উদ্বিগ্নতা বা ভয় তাদের মনের মধ্যে চলে। এক্ষেত্রে পালসেটিলা এই ওষুধটি কিন্তু অত্যন্ত কার্যকরী এবং ছোটোখাটো কোনো এক্সাইটমেন্ট বা ছোটোখাটো কোনো ব্যাপারও কিন্তু তার মধ্যে কিন্তু প্রস্রাবের বেগ নিয়ে চলে আসে, সে আটকাতে পারে না। তার সঙ্গে এই মনে ভয় এবং এরা কিন্তু বেশি জল পান করেন না বা এদের ক্ষেত্রে থার্স্ট বা জল পিপাসাটা একটু কম। এইরকম টাইপের লক্ষণের ক্ষেত্রে বা পেশেন্ট যাদের মনে এই ভয়টা থাকছে তাদের ক্ষেত্রে পালসেটিলা অত্যন্ত কার্যকরী। তারা পালসেটিলা 200 শক্তি সপ্তাহে দুদিন সকালবেলা খালি পেটে দুটো ডোজ খেতে পারবেন এবং পালসেটিলা খেয়ে কিন্তু তারা 3 সপ্তাহ পর্যন্ত ওয়েট করে দেখতে পারবেন। সুতরাং বন্ধুরা, এই যে ওষুধগুলো বললাম, এই ওষুধগুলোর লক্ষণ অনুযায়ী আপনি খেতে পারবেন। যার যে যে লক্ষণগুলো আসছে সেই অনুযায়ী আপনারা ওষুধগুলো কন্টিনিউ করতে পারবেন এবং এই লক্ষণগুলো মিলিয়ে যদি আপনারা খেতে পারেন ওষুধগুলো, তাহলে অবশ্যই দেখবেন উপকার পাবেন। এবারে আমি আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে এই ওষুধগুলোর সঙ্গে কিন্তু কিছু টিপসের কথা জানাবো, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আপনাদের জন্য। সেই টিপসগুলোর মধ্যে প্রথম যেটা হচ্ছে চা, কফি এবং ধূমপান, মদ্যপান, এই অভ্যেসগুলো যাদের রয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণরূপে আপনাদেরকে বাদ দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যারা এই সমস্যাতে ভুগছেন যে ঘন ঘন প্রস্রাব, তাদের ক্ষেত্রে কিন্তু জল পানের যে ব্যাপারটা, যে কতটা পরিমাণে জল পান করবেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের বেশিরভাগ জনের ক্ষেত্রে কিন্তু এই সম্পর্কে ধারণা খুব একটা ভালো নেই। আমরা একটা গড়পড়তা ধরে নিই যে কত জল খাবো। বেশিরভাগ জন আমার কাছে অনেক পেশেন্ট আসে যে ডাক্তারবাবু আমি তো দিনে 5 লিটার, 6 লিটার, কেউ কেউ তো 7 লিটার পর্যন্ত সারাদিনে জল খায়, তাও আমার কিন্তু এরকম বারবার প্রস্রাবের সমস্যা হচ্ছে। তো আপনি যদি এত জল খান তাহলে তো আপনার বারবার প্রস্রাব হবেই, এবং তারা হয়তো কাউকে দেখে সেটা খাচ্ছেন। ব্যক্তি বিশেষে নির্ভর করবে কে কতটা পরিমাণে জল খাবেন। একজন যিনি রিক্সা চালাচ্ছেন, মাঠে কাজ করছেন, হার্ড ওয়ার্কিং করছেন, ভারী কাজ করছেন, তার জল যতটা প্রয়োজন, যে ঘরে বসে রয়েছে চুপচাপ দোকানে কাজ করছে বা অতটা পরিশ্রমের কাজ নেই, তার কিন্তু অতটা জল প্রয়োজন নয়। সুতরাং আপনি বুঝবেন কি করে যে যখনই আপনার তেষ্টা পাবে তখনই আপনি জল পান করবেন। তবে মোটামুটি একটা ধারণা যদি দিতে হয় তাহলে বলা যেতে পারে যে সারাদিনে 7 থেকে 8 গ্লাস আপনারা নর্মালি একজন লোক জল পান করতে পারে। সুতরাং একদম কম জল পান করাও চলবে না। আবার অত্যাধিক যারা বেশি জল পান করেন, ভাবেন যে আমি অনেক বেশি জল পান করব, আমার শরীরের জন্য উপকার হবে, ব্যাপারটা কিন্তু তা নয়। কারণ আপনি যত বেশি জল পান করবেন আপনার প্রস্রাব কিন্তু তত বেশি হবে এবং আপনার কিডনির উপরে কিন্তু চাপ আরও বাড়বে। এছাড়াও আপনাকে কিন্তু তলপেটের যে মাসেলগুলো রয়েছে বা পেলভিক ফ্লোর মাসেল রয়েছে সেগুলোকে কিন্তু শক্তিশালী করার জন্য কিছু ব্যায়াম বা যোগা রয়েছে, যেরকম কিগেল এক্সারসাইজ, আপনারা যদি ইউটিউবে সার্চ করেন তাহলে পেয়ে যাবেন। এই এক্সারসাইজটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা এই সমস্যাতে ভুগছেন তাদের জন্য। আর সর্বশেষ যে টিপসটির কথা বলবো, যাদের রাত্রিতে সব থেকে বেশি প্রস্রাবের সমস্যা হয় তারা চেষ্টা করবেন যে যতটা জলপান তাদের শরীরের জন্য প্রয়োজন সেটা যেন বিকেল বা সন্ধ্যের মধ্যে 80 থেকে 90% জল যেন পান করে নেন এবং বিকেল সন্ধ্যের পরে কিন্তু জল পানের পরিমাণটা কমিয়ে রাখতে হবে, যাতে আপনার প্রস্রাব যে রাত্রেবেলা ঘুম ভেঙে যাওয়ার ব্যাপারটা সেটা যাতে কম হয়। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো এবং এই ওষুধগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে অবশ্যই উপকার পাবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকার আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার এসে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।